মেয়েটার মা সাত দিন আগে থেকেই মেয়ের বাবার কাছে কেঁদে পড়তো, বলতো, ওগো, মেয়ে জামাই যে আসবে, কোথাও থেকে একটু তো কিছু জোগাড় করো। মেয়ের বাবার চোখ ছলছল, অসুস্থ স্ত্রী, বেকার পুত্র, তারও ঋণের বোঝা মাথায়, আর কি মুদিখানা ধার দেবে? এছাড়াও মাংস, মিষ্টি। অবশেষে এলো দিন। জামাইয়ের হাতে এক প্যাকেট মিষ্টি, একটা প্লাস্টিকের প্যাকেটে একখানা সুতির ছাপা। শাশুড়ি মায়ের চোখে মুখে আনন্দ, ছুটে ছুটে একলাই কাজ করে যাচ্ছেন। মেয়ে তো খাবে না, মামের ষষ্ঠীর উপবাস, বাবা ছেলের ক্ষুধা মন্দা। জামাইয়ের জন্য জলখাবারের লুচি, আলুর দম, মিষ্টি, ফল, দুপুরের মাংস, ভাত, চাটনি, পায়েস, দই। না না, মেয়েটার বাবার পাঁজরের নিচ থেকে বেরিয়ে আসা এক এক ফোঁটা রক্ত আর মেয়েটার মায়ের আশা, বাবা আমার মেয়েটাকে একটু ভালো রেখো, আমার মেয়েটাকে একটু ভালো রেখো, একটু ভালো রেখো।